আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারী বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হাসপাতাল এবং চীফ কনসালটেন্ট, বাংলাদেশ paediatric neurocare সেন্টার। আজকে কথা বলবো বাচ্চাদের brain tumour নিয়ে। বাচ্চাদের brain tumour কেন হয়? বাচ্চাদের ব্রেন টিউমারের সঠিক কারণ এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি, তবে গবেষণার মাধ্যমে কিছু কিছু কারণকে দায়ী করা হয়। গবেষণার মাধ্যমে আমরা যেসব বিষয়গুলো পেয়েছি সেগুলোর মধ্যে একটি হলো জন্মগত যদি জিনগত কোনো সমস্যা থাকে, জিনগত ত্রুটির কারণে অনেক সময় বাচ্চাদের ব্রেন টিউমার হতে পারে, অথবা বাচ্চারা যদি রেডিয়েশনের এক্সপোজার থাকে, রেডিয়েশনের এক্সপোজারের কারণে হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের কোনো কোনো ব্রেন টিউমারের কারণ সঠিকভাবে নির্ধারণ করা সম্ভব হয় না। এখন যে কারণে brain tumour হোক, brain tumour হলে বাচ্চারা সাধারণত আমাদের কাছে কি কি সমস্যা নিয়ে আসে আর brain tumour সাধারণত কোথায় বেশি হয়, আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটা বাচ্চার মাথার হাড্ডিটাকে ভাগ করি, দেখবেন এখানে লেখা আছে অ্যান্টেরিয়র ফোসা, মিডিল ফোসা এবং পোস্টেরিয়র ফোসা। এই অ্যান্টেরিয়র, মিডিল এবং পোস্টেরিয়র ফোসার মধ্যে পোস্টেরিয়র ফোসাতে বাচ্চাদের brain tumour সবচেয়ে বেশি হয়। তারপরে অ্যান্টেরিয়র, মিডিল এবং অ্যান্টেরিয়র সব জায়গাতেই হতে পারে, কিন্তু পোস্টেরিয়র ফোসাতে ব্রেন টিউমারের পরিমাণটা বাচ্চারা সাধারণত বেশি নিয়ে আসে। এখন পোস্টেরিয়র ফোসায় সাধারণত কোন কোন brain tumour হয়ে থাকে? পোস্টেরিয়র ফোসায় যেসব brain tumour সাধারণত কমন brain tumour আমাদের কাছে নিয়ে আসে বাচ্চারা, সেটা হলো medulloblastoma, ependymoma, brain stem glioma, pilocytic astrocytoma, এসব সমস্যা নিয়ে আমাদের কাছে সাধারণত নিয়ে আসে। এখন ব্রেন স্টেম গ্লাইমা অথবা পাইলোসাইটিক অ্যাস্ট্রোসাইটোমা, মেডুলোব্লাস্টোমা, এপেন্ডাইমোমা, এগুলা যে ধরনের সমস্যায় নিয়ে আসুক না কেন, বাচ্চারা সাধারণত মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা, অথবা চলতে গিয়ে এক সাইডে পড়ে যাওয়া, অথবা কোনো সাইড দুর্বল হয়ে যায়, এসব বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। অথবা একটা সময় দেখা যাচ্ছে অ্যাডভান্স স্টেজে বা brain tumour অনেক বেশি ছড়ে গেলে, অনেক বড় হলে দেখা যাচ্ছে বাচ্চারা অজ্ঞান হয়ে হাত পায়ের শক্তি চলে গেছে, বিছানাগত হয়ে গেছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। সুতরাং brain tumour হলে আপনার বাচ্চার যদি এইসব উপসর্গ দেখেন, আপনি আপনার বাচ্চাকে নিয়ে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হবেন। এখন আরেকটা বিষয় হলো যে অ্যান্টেরিয়র মিডিল ফোসায় যেসব টিউমার হয়, সাধারণত ক্রেনিওফ্যারেঞ্জিওমা টিউমারটা মিডিল ফোসায় সবচেয়ে বেশি হয়ে থাকে। ক্রেনিওফ্যারেঞ্জিওমা টিউমার হলে সাধারণত বাচ্চারা দেখা যাচ্ছে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বমি অথবা চোখে কম দেখা, অনেক সময় বাচ্চারা দেখা যাচ্ছে বয়সের সাথে সাথে ঠিকমতো বেড়ে উঠতেছে না, অথবা বাচ্চা মুটিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। ক্রেনিওফ্যারেঞ্জিওমা রোগ হলে আপনি আপনার বাচ্চাকে পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। পেডিয়াট্রিক neurosurgeon দেখে সিদ্ধান্ত নেবেন এই রোগের অপারেশন উনি কিভাবে করবেন। ক্রেনিওফ্যারেঞ্জিওমা সাধারণত নাক দিয়ে অপারেশন করা হয়, মাথার হাড্ডি না কেটে অথবা মাথার হাড্ডি কেটে অপারেশন করা হয়। এছাড়া অ্যান্টেরিয়র ফোসাতে কিছু টিউমার হয়, এর মধ্যে অ্যাস্ট্রোসাইটোমা, অলফ্যাক্টরি অপটিক গ্লাইমা বা অপটিক পাথওয়ে গ্লাইমা, যেসব টিউমার হোক, টিউমার হলে বাচ্চার সাধারণত মাথা ব্যথা, অনেক সময় অপটিক পাথওয়ে গ্লাইমা দেখা গেছে বাচ্চার দৃষ্টিশক্তি চলে যাওয়া, অথবা অ্যাস্ট্রোসাইটোমাতে দেখা যায় বাচ্চারা মাথা ব্যথা, খিঁচুনি, অনেক সময় মাথায় পানি জমলে চোখে ঝাপসা দেখা, এসব সমস্যা নিয়ে আসতে পারে।
অথবা বাচ্চাদের জন্মগত কিছু ব্রেন টিউমার যেমন পিনেট অথবা জন্মগত এমব্রায়োনাল কিছু টিউমার হয়, সেসব টিউমার হলে বাচ্চার মাথা বড় হয়ে যেতে থাকে, বাচ্চার মাথায় পানি জমে ব্রেন টিউমারও বড় হতে থাকে, আবার পানি চলাচলের পথ বন্ধ করে পানি জমতে থাকে, মাথা বড় হতে থাকে, আবার খিঁচুনি হতে থাকে। সুতরাং ব্রেন টিউমার হলে আপনার বাচ্চার কোনো কারণে যদি ব্রেন টিউমার ধরা পড়ে, আপনি আপনার বাচ্চাকে নিয়ে অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দেখাবেন। উনি আপনার বাচ্চার সিদ্ধান্ত নেবেন আপনার বাচ্চার কীভাবে চিকিৎসা করবেন, কারণ দ্রুত যদি ব্রেন টিউমারের চিকিৎসা করা যায় তাহলে বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন পেডিয়াট্রিক neurosurgeon কোথায় পাবেন? বাংলাদেশ paediatric neurocare সেন্টার একমাত্র বেসরকারি paediatric neurocare সেন্টার, যেখানে জন্ম থেকে 18 বছর বয়সী রোগীদের ব্রেন, নার্ভ, স্ট্রোক, স্পাইন রোগের চিকিৎসা সেবা একজন দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি প্রদান করে আসছে। সুতরাং আপনি আপনার বাচ্চার পেডিয়াট্রিক neurosurgery বা ব্রেন টিউমারের চিকিৎসার জন্য বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। এছাড়া ব্রেন টিউমারের যদি অপারেশন পূর্ববর্তী কোনো ফ্রি অনলাইন স্বাস্থ্যসেবা দরকার হয় সেটা প্রদান করে আসছে। অপারেশন পরবর্তী ব্রেন টিউমারের সকল প্রকার ফ্রি পরামর্শ সেবা প্রদান করে আসছে এবং ব্রেন টিউমারের অপারেশন অনেক সময় ব্যয়বহুল, যদি আর্থিক অসঙ্গতি থাকে সেক্ষেত্রে ইএমআই এর মাধ্যমে ব্রেন টিউমারের অপারেশনের সেবা প্রদান করে আসছে। সুতরাং এইসব বিভিন্ন কারণে আপনি আপনার বাচ্চার চিকিৎসা বাংলাদেশ paediatric neurocare সেন্টার করাতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই পথে বাংলাদেশ paediatric neurocare সেন্টারের পথ চলা। ভালো থাকবেন সবাই।